গৃহিনী আপুদের জন্য কিছু টিপস। যারা শুটকি খুব বেশি দিন ঘরে রাখে খান তাদের জন্য বলছি, ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন, কোনো পোকা ধরবে না। আর ফ্রিজে যখন গন্ধ, ফ্রিজের গন্ধ আসে, ফ্রিজ থেকে অনেকে খোলার পর দেখবেন একটা দুর্গন্ধ আসে, তো সে দুর্গন্ধটা হবে না যদি আপনি আপনার ফ্রিজে লেবু কেটে কেটে টুকরো টুকরো করে চিটিয়ে রাখবেন, দেখবেন আর কখনো গন্ধ আসবে না। আর আপনি যদি আহ টক জাতীয় ফল যেমন ধরেন জলপাই প্লাস বরই, এমন অনেক কিছু টক জাতীয় জিনিস আছে যেগুলো আপনি সারা বছর খেতে চান, তো সেইগুলো আপনি বরই কিছু করতে হবে না, জাস্ট নর্মাল কাগজে ভরে সেগুলা ডিপ ফ্রিজে রেখে দিবেন, কিছু হবে না, সারা বছর খেতে পারবেন। আর জলপাইয়ের ক্ষেত্রে জলপাইয়ের ক্ষেত্রে আপনি সিদ্ধ করে রাখবেন, সিদ্ধ করে বয়ামের ভিতর ভরে তারপর ডিপ ফ্রিজে রেখে দিবেন, সারা বছর খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বিশেষ করে আহ গোস আর মাছের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে, আপনি মাছ যদি খুব বেশি মাছ আনা হয় বাজার থেকে, দেখা যায় আমরা ফ্রিজে সেগুলো ধুয়ে রেখে দিই, তারপর কিছুদিন পরে এগুলো খাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, মাছগুলা ধুয়ে না রেখে রক্ত মাখা অবস্থায় আপনার যতটুকু দরকার ঠিক ততটুকু করে দুই যার যতটুকু দরকার ফ্যামিলি মেম্বার অনুসারে সেগুলা ফলিতে ভরে ছোট ছোট ফ্রিজ ই করে রেখে দিবেন, না ধুয়ে রেখে দিবেন। তাতে আপনি বেশ কোনো দুর্গন্ধ আসবে না, অনেকদিন পর্যন্ত খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর গরু গোসের ক্ষেত্রে হচ্ছে আহ আমরা অনেকেই হ্যাফরা পছন্দ করি, তো হ্যাফরা বেশি দিন ফ্রিজে রেখে কিন্তু খাওয়া যায় না, সেগুলা ভালো লাগে না খেতে। তো সেক্ষেত্রে কি করবেন, এগুলা সিদ্ধ না করে জাস্ট যতটুকু আপনারা প্রতি দৈনন্দিন রান্না করেন সেই হিসেব করে আপনি একটা পলিতে ভরে, যে কটা মানে দরকার পলি সে কটা পলিতে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন, ধুইবেন না প্লাস সিদ্ধ করবেন না, এভাবে রেখে দিবেন, যেভাবে রাখবেন ঠিক সেভাবেই আবার বার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর চেপার ক্ষেত্রে আমরা অনেকে চেপা শুটকি অনেক পছন্দ করি, তাদের জন্য বলতেছি চেপার ভিতর চেপার মধ্যেও কিছু লবণ মাখিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিবেন, কোনো সমস্যা হবে না, সারা বছর খেতে পারবেন। তারপর কাঁচামরিচ, কাঁচামরিচের ক্ষেত্রে আপনি যা করবেন সেটা হলো, কাঁচামরিচ পচা পচা মরিচগুলা ফেলে দিয়ে তারপর বোটাগুলো আলগা করে কাগজের ভিতর ভরে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। সেক্ষেত্রে আপনার প্রতিদিন যতটুকু দরকার ঠিক ততটুকু বার করবেন, সবগুলো যদি বার করেন তাহলে খুব তাড়াতাড়ি সেগুলা পচে যাবে, নষ্ট হয়ে যাবে।
তো এরকম কিছু টিপস পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তী ভিডিওর জন্য ধন্যবাদ।